MOJO আছে?
হ্যাঁ ছোট। তুই খাবি শুভ? খাবি মজু টজু খাবি? মেরান্ডা। এ তুমি কি খাইবা, মেরান্ডা নাকি ইয়া?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গত একটা ভিডিও দেওয়া হয়েছে, সেটা হচ্ছে পদ্মা সেতু পার হই। তো পার হয়ে যাওয়ার পর অনেক প্রায় বিশ কিলোর উপরে আমরা সামনে যাই। তো তার ভিতরে তেমন কোনো দোকানপাট ছিল না, পানি বা কোনো ঠান্ডা কিছু খাবো তাও পাইনি।
ওইটা তো যাওয়া যাবে।
তো অবশেষে একটি বাজার পেলাম, এটা হচ্ছে polia bazar, bagga furidpur. তো আমরা একটি দোকান খুঁজতেছি, দোকানে যাব। তো তার আগেও একটা বাজার ছিল, হয়তো বা ওই রকমভাবে বুঝিনি, প্রায় অনেক দূর যে ইউটার্ন নিব এরকমও ছিল না, বুঝতে পারিনি, হয়তো ছিল। কিন্তু এখন একটি দোকানে যাব কিছু ঠান্ডা বা পানি টানি খাওয়ার জন্য। আর এই দোকানদার এই লোকটি খুব ভালো ছিল, ব্যবহারটা খুব সুন্দর। সবাই ভিডিওটি দেখতে থাকুন।
গেল কি লইব? আমি নাম কত?
MOJO আছে?
হ্যাঁ ছোট। আর তুই খাবি শুভ? খাবি মজু টজু খাবি? মেরান্ডা। এ তুমি কি খাইবা, মেরান্ডা নাকি ইয়া? মজু খাবি? মজু? হ্যাঁ চারটা দেন। হ্যাঁ তাহলে ইয়া রাখ গিয়া দেন একটা করলে। হ্যাঁ না না ব্যাগে না দেন। তুই কি স্পিড খাবি? তো স্পিড আরেকটা দেন, আরেকটা দেন, আরেকটা দিন, এটা রাখা দেন। হ্যাঁ কেন দুইটা দিছেন? ও তাহলে এটা দেন, আরেকটা স্পিড দেন। হ্যাঁ কত এনো? এটা রাও,
কি জানি।
একটু কষ্ট করে কাপড়টা ধরবেন, সামনে একটু ঘুরে এলাম।
এখন গাড়ি ঘুরিয়ে আমরা আবার মাওয়া ঘাটে, আমরা মাওয়া ফেরিঘাটে চলে যাব, সেজন্য গাড়ি ঘুরেতেছি। পদ্মা সেতু পার পার হওয়ার পরে কোনো দোকানপাটি পাই না, যাক অবশেষে পাইলাম। তো কিছু ঠান্ডা নিয়ে নিলাম, সামনে যে খাবো। দেন আমরা এখান থেকে আবার পদ্মা সেতু পার হয়ে আমরা মাওয়া ফেরিঘাটে যাব। যারাই আসবেন তারা অবশ্যই যদি পানির সমস্যা হয় তারা নিয়ে আসবেন, কারণ অনেক দূর পর বাজার এটা পড়ছে আমাদের সামনে, তো এরকম কোনো বাজার নেই। সবাই এটা মাথায় রাখবেন। তো যারাই আসবেন তারা বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এনই থামা।
এখন আমরা খাবো, দেন ওইখান থেকে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, যারা পেজটিকে ফলো করেন অবশ্যই ফলো করে দিবেন।